উম্মত এক পর্যায় থেকে আর এক পর্যায়ে আস্তে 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 একশো চুরানব্বই হিজরিতে ইমাম বুখারীর জন্ম হয়, দুইশো দুই হিজরিতে হয়ে গেছে, আমরা বেশি রাত করবো না। তো দুইশো দুই হিজরিতে ইমাম মুসলিমের জন্ম হয়। ওই তখন কিছু মুহাদ্দিসকে আল্লাহ তাআলা লাগান, এই কাম করো, এই কাজ কমপ্লিট রূপ লাভ করে এই হাদিস এর কিতাবগুলোর মাধ্যমে। ওই কিতাবগুলোর মধ্যে সবচেয়ে বিশুদ্ধতম কিতাব আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ। কিতাবের নামটা শুনে, নামটা কেমন? আল জামিউস সহিহ আল মুসনাদ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এই হলো পুরো কিতাবের নাম, পুরো কিতাবের নাম। এই নামের মধ্যেই হাদিসের সংজ্ঞা, এই নামের মধ্যেই সব কিছু বলে দিয়েছেন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। হাদিস কি জিনিস? এই কিতাব, এই কিতাব আমরা মাদ্রাসায় পড়াই, শেষ হাদিস মাদ্রাসায় পড়াই দিতাম এমনি। এটা আবার আপনাদেরকে নিয়ে কেন এই আয়োজন করছি, এটা একটু নিশ্চয়ই মনে হয় জানার আগ্রহ আছে সবার, আছে না নাই? হ্যাঁ, এই আয়োজনটা কেন করছি? খুব একটা মজার কথা বলি। ঈশান নামাজের ফরজ কয় রাকাত বলেন তো? চার রাকাত। এই চার রাকাত ফরজ নামাজ যখন শুরু হয়েছে, তকবিরে উলা পাইছে কথার কথা দুইশো, আর এরপরে এক রাকাত হয়ে গেলে আইসা শরীক হয়েছে একশো, দুই রাকাত হয়ে গেলে শরীক হয়েছে আইসা আরো একশো, এরপরে তিন রাকাত হয়ে গেছে, তারপরে আইসা কথার কথা দেড়শো, চার রাকাত হয়ে গেছে, সালাম এখনো ফিরায় নাই, ইমাম সাহেব তাশাহুদে বসা, এমন সময় হুড়মুড় করে আইসে এক হাজার, এক হাজার আইসে আল্লাহু আকবার আল্লাহু আকবার বসে গেছে, এখনো সালাম ফিরায় নাই। তখন আপনাদের কি ফতোয়া, ওই এক হাজার লোক জামাত পাইছে কি পায় না বলেন, পাইছে না জামাত? এবার দেখেন মজাটা, এই আয়োজনের মজা কি। এই জন্য আপনাদের উচিত আমাদেরকে কিছু পুরস্কার দেওয়া। হ্যাঁ, এই মজাটা কি, যে এই বুখারী শরীফের দর্স শুরু হয়েছে বছরের শুরুতে, তকবীরে উলা পাইছে ওরা একুশ জন, ওই যে পিছনে বসা সবার মানে কাঁধে রুমাল আছে, পরে ওরা আসবে সামনে। আজকে ওরা হলো দুলা, আজকে ওরা দুলা। কালকে রাত্র আড়াইটা তিনটের দিকে মনে হয় আমি আসছি আর কি মাহফিল শেষ করে, তো এক নাতির সাথে দেখা, এই জামাতে যারা পড়ে কয়েকটা আছে নাতি, কিরে কি খবর? তা আমাদের আজকে গায়ে হলো, মানে যারা দাওরা শেষ করবে বলছে আজকে আমাদের গায়ে হলো। তা আমার খুব হাসি আসছে। তো আজকে ওরাই এই রুমাল টুমাল দেওয়া এসে বসবে, তো ওরাও তকবিরে উলা পাইছে, আর তকবিরে উলা পাইয়া এরপরে চলছে চলছে চলতে চলতে সালাম এখনো ফিরানো হয় নাই, আজকে সালাম ফিরানো হবে। এর আগে আইসা সালাম ফিরানোর আগে আপনারা সবাই শরীক হয়ে গেছেন, এখন অবিচ্ছিন্ন ধারায় এক হাদিসের ছাত্র হওয়ার সৌভাগ্য আপনাদের মিলে গেল।
এটা কি? এটা হলো এমন যে আমি এখানে বসে বলবো যে আমাকে পড়াইছেন কে? আল্লামা কাদিম মুতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নাসির আহমদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আব্দুল হক আজমি রহমতুল্লাহ আলাইহি। ওই তিনজন বলেন আমাদেরকে পড়াইছেন, আমরা দেখছি ওনার চোখের দিকে, উনি দেখছেন আমাদের চোখের দিকে, মুখোমুখি বৈশা ওনার সামনে পড়েছি। কে সে? শাইখুল আরব ওয়াল আজম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। তিনি বলেন আমি পড়ছি আমার উস্তাদের সামনে মুখোমুখি বৈশা। আমার উস্তাদের নাম কি জানো? শাইখুল হিন্দ, শাইখুল আলম, সারা দুনিয়ার শাইখ হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ। তিনি বলেন আমি পড়ছি কার কাছে জানো? আমি পড়ছি দুই দুই বিশ্ব কাঁপানো মনীষী, একজন হলেন হুজ্জাতুল ইসলাম কাসিমুল উলুম ওয়াল খায়রাত কাসিম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, আরেকজন হলেন ফকিহুন নফস কুতবুল ইরশাদ রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। ওই দুজন বলেন আমরা পড়ছি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, আরে শাহ আব্দুল গনি মুজাদ্দিদির কাছে। শাহ আব্দুল গনি মুজাদ্দিদি বলেন মনে হয় একটু একটু বুড়ো হয়ে গেছে না, একটা কইতে গিয়ে আরেকটা করে ফেলাইতাম, এটা কইতে গিয়ে আরেকটা করে ফেলাই। শাহ আব্দুল গনি মুজাদ্দিদি, শাহ আব্দুল গনি মুজাদ্দিদি বলেন আমি পড়ছি শাহ ইসহাকের কাছে। ওনাদের এক একজনের উপরে যদি একটু একটু বলতে যাই, অল্প একটু একটু বলি। কাজী মুহতাসিম বিল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহিকে দেখলাম মালিবাগ মাদ্রাসার অফিসের সামনে হাঁটতেছে, পায়চারি করতেছেন, খুব প্রেশার। তো বেশ কিছুক্ষণ পরে অ্যাকাউন্টেন্ট এসেছে, হিসাব রক্ষক মানুষ, ডাক দিছে, হ্যাঁ অ্যাকাউন্টেন্ট আপনি কোথায় ছিলেন? ভরাট কণ্ঠে কথা বলতেন, আপনারা ওনার কথা শুনছেন অনেক, ভরাট কণ্ঠে কথা, হ্যাঁ অ্যাকাউন্টেন্ট আপনি কোথায় ছিলেন? আমি বাসায় যেতে পারছি না। আপনারা জানেন এই যে মাদ্রাসার অফিস আর ওনার বাসা ওই যে বক্স রাখা, এই এতটুকু দূর, মাঝখানে একটা দেয়াল, আর কিছু। ওনার অফিসের বাসা, বাসার থেকে কাশি দিলে অফিস থেকে শোনা যায়, অফিস থেকে ডাক দিলে ওনার বাসার থেকে শোনা যায়, এতটুকু ডিস্টেন্স। এই ডিস্টেন্স। আর এখানে উনি হাইটে বেড়াইতেছেন, অ্যাকাউন্টেন্ট আপনি কোথায় ছিলেন? আমি বাসায় যেতে পারছি না। বুঝি কি, এই যে মাদ্রাসার টাকা আমার পকেটে, টাকা মাদ্রাসার টাকা একজন দিয়ে গেছে আমার কাছে, আর এই টাকা আমি এখানে পকেটে নিয়ে বাসায় যাব, যদি আমার বাসায় মৌত এসে যায় তখন এই টাকার কি হবে? আগে আমি মাদ্রাসার টাকা মাদ্রাসায় পৌঁছে দিই, তারপরে বাসায় যাব, এই জন্য আমি এতক্ষণ বাসায় যেতে পারতেছি। এটা কোনো চারটিখানি কথা। কেমন ক্ষুধা ভীতি গলা লোক ছিলেন আল্লামা কাজী মুহতাসিম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তার উস্তাদ শাইখুল আরবি ওয়াল আজম কুতবুল আলম সৈয়দ হুসাইন আহমদ মাদানী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ, তিনি মদিনা শরীফের রওজা পাকের পাশে বসে হাদিস পড়াইতেন। উস্তাদ শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দিকে খ্রিস্টানরা ইংরেজরা বন্দী করে, ওনার কোনো দোষ নাই, ওনার কোনো মামলা টামলা নাই। উনি বললেন আমারও বন্দী করে, আমারও বন্দী করে। কেন? আমি আমার উস্তাদের খেদমত করব।
স্বেচ্ছায় কারাবরণ করে। মাল্টার প্রচন্ড শীত, ওই কারাগারে পানি ধরলেই হাত বরফের মতো জমে যাওয়ার মতো অবস্থা হয়। এখানে উস্তাদ শেষ রাতে তাহাজ্জুদ পড়বেন, তাহাজ্জুদ পড়বেন, সে পানি কেমনে গরম করা যায়, চুলা টুলা তো নাই, এক লোটা পানি নিয়া রাত্র এগারোটা বারোটায় এরকম করে হাঁটু আর রান আর পেট এই দুইটার মাঝে নিয়া তাহাজ্জুদ পর্যন্ত বসে থাকতেন, তাহাজ্জুদ পর্যন্ত বসে থাকতেন। ওই পানি একটু ঠান্ডা কম তো ওইটা উস্তাদরা উযু করার জন্য দিতেন। এই শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি রেল স্টেশনে গেছেন, ট্রেন ছাড়তে দশ মিনিট বারো মিনিট কত কথা কথা বাকি আছে, তো বললেন যে একটু তো সময় আছে, দুই রাকাত নামাজ পড়ে নি। নামাজে দাঁড়ায় গেছেন, এখন তো ট্রেন এসে গেছে, ওনার কোনো খবর নেই, ওনার কোনো খবর নেই, ওনার নামাজের মধ্যে ডুবে রয়েছে। বখুদা খবর নাদারম চু নামাজ মি গুজারম, বখুদা খবর নাদারম চু নামাজ মি গুজারম, কে তামাম শুদ রুকুয়ে কে ইমাম শুদ ফুলানে। খোদার কসম আমি টেরই পাই না, যখন নামাজে দাঁড়াইয়ে যাই কখন রুকু শেষ হয়, ইমামতি কে করে আমার কোনো খবর থাকে না। এই অবস্থায় নামাজ পড়তেছে, তো ট্রেন আসছে, ট্রেন বুঝি গোপনে আসে, কথা বলে না, ট্রেন আসছে গোপনে আসে, সবকিছু কাঁপাইতে কাঁপাইতে আসে। ট্রেন আসছে, ট্রেনের যাত্রীরা নামলে মনে হয় খুব ভদ্র ভদ্র মানুষ মনে হয়, নামতে সময় হই চই চিল্লা চিল্লি কত কিছু হইতেছে, ওনার কোনো খবর নাই। মাহামা আবদে ফিরিং উ মাগার আবদুহু, মাহামা আবদে ফিরিং উ মাগার আবদুহু, উ নগঞ্জাদ দর জাহানে রঙ্গবু। তাই না বামে কি হচ্ছে কোনো খবর নাই, উনি নামাজের মধ্যে ডুবে রয়েছেন। এখন আশপাশে যারা সাগরেদ তারা মনে মনে ভাবতেছে কি জানি হয়ে যায় যদি ট্রেন চলে যায়, কিন্তু কেউ মিস কল দেবে, আমরা তো মিস কল দিত, কি মিস কল, হুজুর ট্রেন যদি চলে যায় এখন কি করা যায়, হুজুর তো নামাজ শেষ করতেছেন না, এসব আওয়াজটা আমাদের কানে আসতো। আর আমরা মনে মনে করতাম তাড়াতাড়ি আত্মীয় হেতু করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিন্তু ওনার পাশে কেউ মিস কল দেবে তার কোনো হিম্মত কারণ নাই, সব চুপচাপ দাঁড়ানো। এখন ট্রেনের যাত্রী নামছে, যাত্রী উঠছে, ট্রেন ছাড়বে, হুইসেল দিছে, হুইসেল দিয়ে চালাইতে গেছে, এখন ট্রেন আর চলে না, ট্রেন চলে না। কেন চলে না? ট্রেন না চলার দুই কারণ, এক কারণ হলো ইঞ্জিনে ডিস্টার্ব, আর এক কারণ হলো কেউ চেন টানে। তদন্ত করে দেখে ইঞ্জিনেও কোনো সমস্যা নাই, চেনও কেউ টানে নাই, কিন্তু ট্রেন তো নড়ে না। এরপরে দেখে আল্লাহর বান্দা নামাজ শেষ করে ধীর স্থির ভাবে উঠছেন, সিটে বসছেন, ট্রেন চালু হয়ে গেছে।
শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। আর আমি শুনছি নানুপুরের হযরত সুলতান আহমদ নানুপুরের কাছে এই উলনে ওয়াজ করতেছিলেন, তখন উলনে খ্যাত ছিল। এখন সত্য মিথ্যা ওনার উপরে, উনি কবরবাসী হয়ে গেছে। সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, বাবা নিজের কানে শুনি যে, নিজের চোখে দেখি যে, এই কথা বলছেন উনি চিটাগাঙ্গে ভাষা, যে নিজের কানে শুনছি নিজের চোখে দেখছি। বলে কি খানায় কাবার তওয়াফ করতেছিলাম শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানীর সাথে, এমন সময় হঠাৎ করে উনি বললেন, মেরা জি চাহ রাহা হ্যায় কি আভি আভি রওজা পাক কি জিয়ারত করো। মনে চাইতেছে এখনই রওজা পাকের জিয়ারত করো। এই কথা কইতে না কইতে একজন কয়, হুজুর আমি যাব, আমার হাত ধর। আমি বললাম আমিও যাবো, আমার হাত ধর। দুজন দুই হাত ধরছি, কয় চোখ বন্ধ কর, চোখ বন্ধ করছি। এরপরে কিছুক্ষণ পরে পরে চোখ খোলো, চোখ খুলছি, এখন দেখি এখন দেখি যে রওজা পাক সামনে হাজির। এই উস্তাদ, ওনার উস্তাদ। এখন সনদ সব হযরত বলবেন, আমাদের বড় সৌভাগ্য মাদারে এলমি যেখানে বসে আমি হাদিস পড়ে আসছি, সে মাদারে এলমি দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস হযরত হযরত আল্লাহ হযরত মাওলানা আমিন আহমদ পালনপুরি দামাত বারাকাতুহু আমাদের মাঝে উপস্থিত হয়েছে। সকলে আমরা বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক হযরতকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, সকলে বলি আমিন। ওনার হায়াতে আল্লাহ বরকত দান করেন, ইলমে বরকত দান করেন। পরিশেষে বলবো যে একটা বাসার মতো একটা বিল্ডিং এ আছি, আপনারা দোয়া করে দিয়েন আল্লাহ যেন মাদ্রাসার পর্যাপ্ত পরিমাণে জায়গার ব্যবস্থা করে দেয়। করবেন তো ইনশাআল্লাহ। আর তো জায়গা কেনার উদ্যোগ নিচ্ছি, একজন।